আমার ছোট্ট নাতি নাতনিরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো?
হ্যাঁ ঠাকুমা, আমরা খুব ভালো আছি। তুমি কেমন আছো?
ও তাই, বাহ বাবা, খুব ভালো। তোমরা তোমাদের বন্ধুদেরও বলেছ, বাহ, তোমরা তো বেশ বড় হয়ে গেছো। বেশ বেশ, খুব ভালো। আচ্ছা, তোমরা বলো তো, আজ তোমরা কি ধরনের গল্প শুনতে চাও? আজ তোমরা যা শুনতে চাইবে আমি সেই গল্পই শোনাবো। আমি আজ খুব খুশি হয়েছি, তোমরা তোমাদের স্কুলের বন্ধুদেরকে বলেছ গল্প বুড়ির আসর শুনতে, তাই তোমরা যা শুনতে চাও সেই গল্পই আমি শোনাবো। বলো দেখি, তোমরা কি গল্প শুনতে চাও?
আমরা ভূতের গল্প শুনতে চাই ঠাকুমা, আমরা ভূতের গল্প শুনতে চাই ঠাকুমা, তুমি আমাদেরকে ভূতের গল্প শোনাও না।
ও, তোমরা ভূতের গল্প শুনবে? ওরে বাবারে, তোমাদের ভয় লাগবে না? ও বাবা, সকলেই মাথা নাড়ছে দেখছি, তাহলে নিশ্চয়ই তোমাদের খুব সাহস। আচ্ছা বেশ, দেখি তোমাদেরকে ভূতের গল্প শোনাতে পারি কি না।
কি মজা, কি মজা, ঠাকুমা আমাদেরকে ভূতের গল্প শোনাবে, কি মজা।
আচ্ছা বেশ বেশ, দেখি আজকে আমার এই ঝুলি থেকে কি গল্প বেরোয়।
আজকে আমাদের ঝুলি থেকে যে গল্পটি বেরোলো সেটি হলো কোয়েল ভট্টাচার্যের লেখা সম্মোহন।
ঝমঝম করে বৃষ্টি পড়ছে, যেন রাগী মেঘ ক্রমাগত গর্জনের মাধ্যমে অস্তিত্বের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। জানালার পাশে বসে বৃষ্টি দেখছিলাম। মোমবাতির আলোতে আধো অন্ধকারে ঘরটাকে মায়াময় করে তুলেছে। কেমন যেন ঘোরের মধ্যে ছিলাম। বজ্রপাতের শব্দে হঠাৎ চমক ভেঙে দেখি সামনে বসে মৃদু মৃদু হাসছে আমার প্রিয় বান্ধবী লক্ষ্মী। বললাম, এসেছিস কখন? লক্ষ্মী বলল,
এই তো বৃষ্টি শুরুর কিছুক্ষণ আগে। হ্যাঁ রে, আগের মতো বৃষ্টি দেখতে ভালোবাসিস?
বললাম, হ্যাঁ।
কিছুক্ষণ কথাবার্তার পর লক্ষ্মীর ইচ্ছে হলো আগের মতো অন্ধকার রাস্তায় দুজনে হাত ধরে হাঁটি আর জমে থাকা মনের কথাগুলো বিনিময় করি। বললাম, মা পাশের বাড়ি গেছে, বাড়িতে আর কেউ নেই। আমার হাজারো আপত্তি ধোপে টিকল না। বৃষ্টি কমে গিয়েছে, বেরিয়ে পড়লাম। খানিক ঘোরাঘুরি করেই বাড়িতে ঢুকেই দেখি জনসমাগম। মা দাওয়ায় বসে আছে পুতুলের মতো। সকলের কাছে ব্যাপার কি জানতে চাইলাম, কেউ গুরুত্ব দিল না। খুব রাগ হলো। হঠাৎ কাছেই একটা বাজ পড়ল আর সেই আলোয় চোখ আটকালো দরজায়। মনে হলো কাপড়ে ঢেকে কাউকে শুইয়ে রাখা হয়েছে। হঠাৎ দমকা হাওয়ায় কাপড়টা সরে যেতেই আটকে উঠলাম। দেখি মুখটা আমারই। লক্ষ্মীর কাছে ছুটে গিয়ে বললাম, কি হচ্ছে এসব? মায়ের কষ্ট দেখতে পাচ্ছিস? লক্ষ্মী বলল,
এটাই তো জীবনের রীতি। মা বাবা ভাই বোন কেউই নিজের নয়, সবই মায়া, আমিও মায়া।
বলেই সে অদৃশ্য হয়ে গেল। বজ্রপাতের শব্দে ধরফর করে উঠে দেখি মোমবাতি ফুরিয়ে এসেছে। তখনই মনে পড়ল লক্ষ্মী অনেক আগে ব্রেন ক্যান্সারে মারা গেছে। তাকে আমি আজও ভুলতে পারিনি। মনে হয় মোমবাতির শেষ শিখা নেমে যাওয়ার সাথে সাথে নিজের অতীত, বর্তমান, ভবিষ্যৎ কেমন যেন গুলিয়ে গেল। বৃষ্টির জলের সঙ্গে নিজের সঙ্গে নিজের জমে থাকা ভাবনা ধুয়ে মুছে পরিষ্কার।
এতক্ষণ শুনছিলেন কোয়েল ভট্টাচার্যের লেখা গল্প সম্মোহন। এই গল্পে যারা অভিনয় করেছেন তারা হলেন গল্প পাঠেয় কথকের চরিত্রে কোয়েল ভট্টাচার্য, কথকের বান্ধবী লক্ষ্মীর ভূমিকায় লক্ষ্মী হেমব্রম, আবহ সঙ্গীত ও ধ্বনি পরিকল্পনায় লক্ষ্মী হেমব্রম, পোস্টার ডিজাইন কোয়েল ভট্টাচার্য, সূত্রধর আমি আকাশ বাদ্যকর। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় বিচিত্র সাধ অফিসিয়াল।
কি কেমন লাগলো তোমাদের গল্পটা? শুনে ভালো লাগলো তো? মজা হয়েছে?
ঠাকুমা, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে গল্পটা। আমার তো ভূতের ভালো হয়েছে, ভালোই তো ভূতের গল্প খুব সুন্দর ভালোই লাগে। হ্যাঁ ঠাকুমা, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে গল্পটা।
বাহ, তোমাদের ভালো লেগেছে তাহলে? আচ্ছা, আমার নাতি নাতনিদের তো খুবই ভালো লেগেছে। আর তোমরা যারা দূর থেকে শুনছো ছোট্ট বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু। তাহলে আমি আবার গল্প নিয়ে আসব এই গল্প বুড়ির আসরে, কেমন? আজ তবে আমি উঠি, আবার দেখা হবে পরের রবিবার। আর যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু সাবস্ক্রাইব করে নাও এই রকম গল্প শোনার জন্য গল্প বুড়ির আসরে। আজ তাহলে আমি আসি, কেমন? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে একটু সাবধানে থেকো, কেমন? শেষ হলো এই গল্প বলা, উঠি তবে আজ, চলে আমি যাই। মিলবো আবার পরে রবিবার জমিয়ে দিতে গল্পের আসর। সুস্থ থেকো, ভালো থেকো তোমরা সবাই। আজ তবে চলি আমি, টাটা, বাই বাই।